হ্যাঁ, তোমার চাইতেছে হেল্প করতেছে তুমি। তো হ্যালো গাইস, তো আমরা বাড়ির থেকে বার হয়ে গেছি, ওখানে একটু ঘুরতে আসি। দেখো একটু বাঁশবাগানের দিকে। আসলে আমরা তো গ্রামের মধ্যে থাকি, আমরা দিকে বাঁশবাগান, বাগান, অনেক কিছু, আমরা দিকে জঙ্গলের অভাব নাই। তো আমার দাদা তো আইছে আগরতলা থেকে, তো হ্যাঁ নয় খুব খুশি বেড়াতে আয়া, হ্যাঁ ঘোরাঘুরি করতেছে। আর সামনে আছে আমার বেয়াই, বেয়াই আগে আগে আইটা দিতেছে গা এই বনের রাস্তা দেখা। এই বেয়াই আইছে উদয়পুর থেকে। তো বেয়ার মুখটা একটু তোমরা দেখামু, নাইলে আবার তোমরা খারাপ কইবা। এই দেখতেছ। আর এই দাদাটা আইছে আগরতলার থেকে, আর এই ভাই আইছে আগরতলার থেকে। তো হেরার লিয়ে ঘুরতাম পারছি এখন বাড়ির থেকে, হেরা কইতাছে একটু ঘুরতে আইব, তো ঘুরে টুরে এখন বাড়ির যামু। এই দেখতেছ জঙ্গলের রাস্তা আমরা কত সুন্দর প্রকৃতির। এবার একটু সামনে জায়গাটা দেখামু তোমরা। দেহ, এই দেহ আমরা কিরকম জায়গা দেওয়া যাইতেছে একটা। এই যে আমরা এখানের বাঁশবাগান, খুব সুন্দর একটা প্রকৃতির। আর এই দেখো আকাশটা নীল আকাশ, এই দেখো কি নীল আকাশটা, আকাশটা পুরো নীল। এই দেখো কি সুন্দর লাগতেছে আকাশটা, দৃশ্যটা দেখো কত সুন্দর লাগতেছে প্রকৃতির দৃশ্যটা। এই দেখতেছ, এই দেখো ফুলের দৃশ্যটা কত সুন্দর লাগতেছে। দেখো প্রকৃতির কি। আমার বেয়াই একটা ফুল ফেরা লইছে এখান থেকে, ফুলটা সুন্দর, খুব সুগন্ধি। কিরকম এটার সেন্টটা? গাছ দেখো এখন আমরা পাহাড় নামতাছি। আর ওই দেখো ওইখানে বাড়িঘর আছে, উপজাতিরা বসবাস করে। আর এখানে দেখো কত সুন্দর ফুল, কত সুন্দর ফুল ফুটছে। এই দেখো তারা নামতাছে সবাই পিছনে পিছনে, আমি ক্যামেরা করতে করতে পিছনে পিছনে তারা দেখাইতাছি তোমরারে। এই দেখো, এই যে আমরা এখানের পাহাড়, এই দেখো কত উঁচু, কত উঁচু উঁচু পাহাড় পর্বতমালা। উপর হইছে কলা বাগান, দেখতেছো তোমরা। খুব সুন্দর একটা প্রকৃতির মনোরম দৃশ্য।
আর এই দেখতাছ, এই সে ক্ষেত, আর কদিন পরে থেকে ক্ষেত লাগানি শুরু হয়ে যাইব গা আমরা এদিকে। ওখানে বৃষ্টি হইতাছে লাগাতার, ক্ষেত জল জমতাছে। মোটামুটি ক্ষেত চুয়ান আরম্ভ হইছে না এখনো, ক্ষেত চুইব আর কদিন পরের থেকে চুইয়া লাগাই দিব। এই দেখো কত একটা সুন্দর প্রকৃতির মনোরম দৃশ্য। আর এই রাস্তাটা হইছে ট্রাইবেল বস্তির যায় দেয়া, আমরা এখানের এই রাস্তাটা দেয়া। ওই দেখতাছ যে এটি সব ট্রাইবেল জনবসতির ঘর। এই দেখতাছ। এখন আমি অতীতরারে লইয়া যাইতাছি একটা একটা। আর দেখো আকাশটা, বিকালের আকাশটা কত সুন্দর, প্রকৃতির মনোরম দৃশ্য একটা। স্বাদ লাগেনি?
সেই স্বাদ।
কিরকম স্বাদ?
সেই স্বাদ।
তো গাইস, ওখানে আমরা কোন দিক যামু তোমরা একটু কইবা, ডান দিক যামু না বাম দিক ঢুকুম? এই বাম দিক। এই দেখো, এই দেখো, এই দেখো, আরেকজন রাস্তা ভুলে গেছে গা। এই দেখো, খুবই গতিবেগ স্পিডে সাইকেল চালাচ্ছে ছেলেগুলো। দেখ, আমি তো ভাবছিলাম তারা রাস্তাটা চিনতে পারতো না, মানে কোন দিক দিয়ে ঢুকান লাগবো, তো চিনছে। সামনে আর আমার আগরতলা দাদা চিনা লাগছে রাস্তাটা, কিন্তু আমার পিছনের বেয়াই চিনতে পারছে না রাস্তাটা, আমি কিচ্ছু বুঝি না। বেয়াই যাক, বেয়াই তো ফার্স্ট আইছে আমরা বাড়িতে লেগে চিনতে পারছে না। আর এখানে দেখো, এখানে একটা ক্ষেত, ধান ক্ষেত, তো এটারে বাড়াইছে আর কি একটু সাইডে দিয়া কাইটটা, এলাকে এরকম দেখা যাইতাছে। ক্ষেতটা আরো ছোট আসলো, তো এটারে বড় করে বাড়াইছে একটু মাটি কাটটা সেরা। তো এই জঙ্গলের মধ্যে আয়া পাগল হয়ে গেছে এটি পুরা। এই কাঁঠাল ফাড়ানোর লাগি পাগল হয়ে গেছে। আমি কিচ্ছু বুঝি না। কাঁঠাল পারবো দেখছো নি গাইস, এডি হইছে আমরা অতীত। না, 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 পারো। এডি হইছে আমরা অতীত। বেড়াইতে আয়া, ঘুরতে আয়া সেরা কাঁঠাল গাছ দেখা জঙ্গলের মধ্যে পাগল হয়ে গেছে গা। আসলে এটাই স্বাভাবিক, টাউনের মধ্যে, শহরের মধ্যে থাহে তো, আগরতলা থাহে তো, তার লাগি কাঁঠাল খাইতো পাগল হয়ে গেছে, মানে কাঁঠাল গাছ দেখা সেরা এত খুশি, এ জঙ্গলের মধ্যে আয়া সেরা আর কিতা কইতাম, দৌড়ে আয় পড়ছে, কাঁঠাল গাছ উঠতে গেছে গা। আসেনি ফাঁক না আসেনি?
এমপি দা, ফাঁকনা আসেনি? ওই দেখো আর একটা উঠতেছে কেমনি ভাই। তুমি পরে এই পড়বা পড়বা। এই দেখো, এই সে আমার উদয়পুরের বেয়ের অবস্থা। আগরতলার বেয়ারে ধাক্কা দিতে আছে উদয়পুরের বেয়াই। না, না, তুমি উঠো না, তুমি উঠো না। ফাঁকনা নাই। এই ফাঁকনা কাটল মিলছে না। দৌড়ে আয়া উঠছে কত খুশি করে, কিন্তু ফাঁকনা কাটল মিলছে না। অন দেখো আসেনি। ওই দেখো তারা একজনের একজনের ঠিক। এই আমার উদয়পুরের বেয়ে উঠতে, বাবা, আগরতলা, আগরতলা থেকে, আগরতলা টু উদয়পুর। দুজন মিলছে, আগরতলা ভার্সেস উদয়পুর।
দেখি কে কত টাকা করতে পারে।
এবার দেখি কার ভাগ্যে আছে ফাঁকনা কাটল আর কাঁচা কাটল। হ্যাঁ, কাঁচা কাটল নিলে তার বা কেডা মানা করছে?
নিব কেন কান্দ কইরা?
এই দেখো।
ফালাও, ফালাও।
আগরতলা আছে, উদয়পুর ওখানে নামাইতাছে। আবার আগরতলার হাতে দিছে। এই ব্ল্যাক হইছে আগরতলার।
না, একটা সারবো, একটা সারবো।
আরো পারবো কইতে। আর পারো লাগছে না। এরম কাটল গেছে গা, কাটল গেছে গা গইরে। হ্যাঁ। নামো, নামো, নামো তোমরা।
আরে কাটল বানাও।
নামো, উদয়পুর নামতাছে আগে। আগরতলা দিব ঠেলা।
উদয়পুর পড়ে গেছে, আগরতলা নাই, আগরতলা নামতে নামতে শেষ।
উদয়পুর এমনি টেট না। এমনি তো এই লাভ পয়েন্ট দেখা।
হ্যাঁ, তোমার সাইজটা আছে, হেল্প করতেছে তুমি।
উদয়পুর গেছে গা।
ধরো, ধরো, উদয়পুর হেল্প করো, আগরতলার একটু হেল্প করো। হেল্প করো, হেল্প করো।
<laughs>
আগরতলা ডরে গেছে গা, উদয়পুর নমুনা দেখতে। আর হুঁশ নাই, আইতে আইতে আইতে। এই দেখো, আমার দাদু আইছে একটা কাঁঠাল লইয়া, তোমরা দেখছো। তো আমরা বাড়িতে আই বসছি ওখানে। মা গো মা। তো আজকের ব্লগটা এমনি শেষ, তোমরা ভালো থাকো, সুখে থাকো, নিজের খেয়াল রাখো। Thank you so much.